পানীয় জল সংগ্রহ করতে গিয়ে বচসার জেরে বালতির আঘাতে জখম হলেন এক বৃদ্ধা। শনিবার সকালে ঘটনাটি ঘটে ময়নাগুড়ি শহরের ১৬ নম্বর ওয়ার্ডের নতুন বাজার সংলগ্ন এলাকায়। জনৈক প্রতিবেশী জলের বালতি দিয়ে বৃদ্ধার মাথায় আঘাত করেছে বলে অভিযোগ। এরপর গুরুতর জখম অবস্থায় ওই বৃদ্ধাকে উদ্ধার করে স্থানীয়রাই নিয়ে যায় ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে। সেখানেই তার চিকিৎসা চলছে। জানা গিয়েছে, আক্রান্ত ওই বৃদ্ধার নাম লক্ষ্মী ওরাও। এদিন সকালে পিএইচইর পানীয় জলের কল থেকে জল সংগ্রহ করতে গিয়ে এক প্রতিবেশীর সঙ্গে বচসায় জড়ান বৃদ্ধা। তার অভিযোগ, প্রতিবেশী নিজের পাত্রে জল সংগ্রহ করা হয়ে গেলেও অন্যান্য কয়েকজনের জলের পাত্রে জল ভর্তি করে দিতে শুরু করেন। এই ঘটনায় প্রতিবাদ করতে গেলেই আমার মাথায় জলের বালতি দিয়ে একাধিকবার আঘাত করেন তিনি। মাথা ফেটে যাওয়ায় গুরুতর অসুস্থ বোধ করি। এরপর স্থানীয়রা আমাকে রক্তাক্ত অবস্থায় চিকিৎসার জন্য ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। মাথায় ৪টে সেলাই দিতে হয়েছে। যদিও বৃদ্ধার অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত। তার দাবি, ওই বৃদ্ধাই প্রথমে তাকে আঘাত করেন। এরপরে দুপক্ষের মধ্যে শুরু হয় বালতি ছোড়াছুড়ি, তাতেই কোনোভাবে মাথা ফেটে যায়। এই ঘটনায় অভিযুক্ত প্রতিবেশীর বিরুদ্ধে ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন জখম লক্ষ্মী ওরাও। ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
জল আনতে গেছিলাম তো, তা জল আস্তে আস্তে করে পড়ছিল, তো সবাই একবার করে নিচ্ছে। তো যখন আমার পালাটা আসছে তখন দেখি আমি নিতে গেলাম, তো দেখি ও যতগুলা নিয়ে গেছে আর একজন নিয়ে গেছে, ওদেরটাও ভরে দিচ্ছে। তো লাস্ট আমি বললাম কি, তোমাদের তো অনেক ভরা হয়েছে, আমি এটা ভরি। তা আমার ড্রামটা আগায় দিলাম। তারপর আমাকে ধাক্কা দিয়ে এরকম এই সরায় দিল ড্রামটা। তারপর আমি আর একবার দিছি, তখনই আমাকে বাড়িটা মারছে।
বালতি দিয়ে চালানো।
কে মারলো?
পিঙ্কি ভুইয়া।
কি হয় আপনার?
আমাদের কিছু হয় না, পাশে।
কি দিয়ে মারলো?
বালতি দিয়ে।
তারপর?
তারপর আমার তো একটা হাতে ড্রাম ছিল, খালি ড্রাম, আর একটা আমার দর থেকে একটু ভরছিল, ওইটা দিয়ে আমি সামনে গেলাম, তখন আবার দিছে দুইটা, কিন্তু এইটা তিনবারের বার ফাটছে।
লাগছে কলে পরে জল আনতে গেছি তখনই লাগছে, ও দিবে না ভরতে, একটা ড্রামই ছিল আমাদের, তার জন্য ড্রাম দিয়ে আমাকে আগে মারছে, আমিও মারছি। এর আগেও হলো অনেক আবার বোনকার আমাকে মারার চেষ্টা করছে, ড্রাম দিয়ে, জারকিন দিয়ে, বালতিটা দিয়ে মারছি আমি।
তোকে কি দিয়ে মারলো? তুই কি দিয়ে মারলি? এই যে এখন যে এতগুলো সেলাই লাগলো, ফেটে গেল মুখ টুক, এখন কি হবে?
মারছে তার জন্য আমিও মারছি,
তা উঠে মারছে, কি বলতে হবে?
কত আর সহ্য করবো।
তোর নাম?
মানে ছোটো মেয়েটা দেখো রিক্সা থাকে এখানটায়, এটা দেখো গত কয়েক বছর আগে বললাম, রিক্সাটা টান দিয়ে ওই যে সামনে ফুলগুলো হয়ে যাবে, ফুল লাগছে ফুলে, কিচ্ছু বলনি, চত্বর উঠেছে, কিছু বললাই। বাড়িতে এসে জানাইছি আমি, পঞ্চায়েতে জানাইছি এই ব্যাপার, বাচ্চা মেয়ে মা বাবা নাই, এবার তার মা বাবাকে জানাও, মা বাবা শাসন করবে। আমি বাবা ও মা আমাদেরকে না জানায়া মানে চত্বর দিবে কেন? আগে বাবাকে জানাক, বাড়িতে দুটো বাচ্চা ছাড়িয়ে দিয়ে আমরা কাজে যাই, এদেরকে মারধর করে। এর আগে পঞ্চায়েত প্রধান আমি জানাইছি।
ময়নাগুড়ি থেকে বাণীব্রত চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।